স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজায় দুর্ভিক্ষ চলছে, পাঁচ লাখ মানুষ মৃত্যু ঝুঁকিতে, বলছে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা সংস্থা। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থার হুঁশিয়ারি দিল অন্তর্বর্তী সরকার। পিআর পদ্ধতিতে ভোটের পক্ষে অনড় চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। রাজধানীতে জ্বরের প্রকোপ, আক্রান্ত হচ্ছে সব বয়সীরা, কারণ নিশ্চিত নন চিকিৎসকরা।
পজিটিভ অর্গানিজমগুলো এখনও মানে স্পেসিফিকভাবে জানা যাচ্ছে না। তবে যারা বিশেষ করে এই ভাইরাসগুলো আইসোলেশন করে আইসিডিডিআরবি, আইইডিসিআর এবং আদার্স স্মল স্কেলে কোথাও কোথাও হচ্ছে, কিন্তু যেমন সব হসপিটালে এগুলো হচ্ছে না।
এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা শহর ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা আইপিসি। আজ তারা জানিয়েছে, উপত্যকাটির পাঁচ লাখেরও বেশি মানুষ অপুষ্টি ও মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। ওই এলাকা খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে পঞ্চম ধাপে আছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা বলছে, গাজায় ত্রাণবাহী গাড়ি ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, এতে সংকট তীব্র হয়েছে।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। এতে সেখানকার প্রায় তেইশ লাখ বাসিন্দার জীবনে নেমে আসে বিপর্যয়। গুঁড়িয়ে দেয়া হয় হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। হামলার পাশাপাশি উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে বাধা দেয় ইসরায়েলি সেনারা। এতে দেখা দেয় খাদ্য সংকট। ফলে অপুষ্টি ও অনাহারের শিকার হয় লাখ লাখ মানুষ। প্রাণ হারায় শিশুসহ অন্তত তিনশো জন। ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ক্ষুধার্ত মানুষের ওপর গুলি ও বোমা নিক্ষেপ করতেও পিছপা হয়নি ইসরায়েলের সেনারা। বিভিন্ন দেশ এবং জাতিসংঘ সহ অনেক আন্তর্জাতিক সংস্থার নিন্দা উপেক্ষা করেই এই বর্বরতা চলছে। গত কয়েক মাস ধরে গাজায় খাদ্য সংকট তীব্র আকার ধারণ করে। ফলে দুর্ভিক্ষের মুখে পড়ে অবরুদ্ধ এই উপত্যকাটি। পরিস্থিতির এতটাই অবনতি হয় যে অনেকে দিনের পর দিন ঘাস ও লতাপাতা খেতে বাধ্য হয়। শুক্রবার জাতিসংঘের Integrated Food Security Phase Classification বা আইপিসি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় গাজার মানুষ দুর্ভিক্ষের শিকার। উপত্যকার এক চতুর্থাংশ বাসিন্দা তীব্র অনাহারে ভুগছে। সেপ্টেম্বরের মধ্যে দেইর আল বালা ও খান ইউনুসেও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করে ইটালির রোম ভিত্তিক সংস্থাটি। এতে ভুক্তভোগীর সংখ্যা দাঁড়াবে প্রায় সাড়ে ছয় লাখে। এই ঘটনার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন জাতিসংঘের মানবিক সহায়তার প্রধান টম ফ্লেচার। তিনি বলেন, ইসরায়েল চাইলেই এই দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে ঠেকানো যেত।
Errant to choose.
এই দুর্ভিক্ষ প্রতিরোধযোগ্য ছিল, কিন্তু ইসরায়েলের বাধার কারণে তা সম্ভব হচ্ছে না। ইসরায়েল সীমান্তে খাদ্যসহ অন্যান্য সহায়তা নিয়ে অনেক ট্রাক দাঁড়িয়ে থাকলেও সেগুলোকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ফলে সংকট এত তীব্র হচ্ছে।
It is a famine in twenty twenty-five.
এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে খাদ্য সহায়তা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
And that's why
তবে আইপিসির এই প্রতিবেদনকে মিথ্যা ও পক্ষপাতদুষ্ট বলে দাবি করে ইসরায়েল বলছে, গাজায় দুর্ভিক্ষের কোনো আলামত নেই।
thousands of prisoners.
বাইশ মাস ধরে চলা ইসরায়েলের টানা হামলায় গাজায় বাষট্টি হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় বিশ হাজার। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে কয়েকটি গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ সরকারের প্রেস উইং এক বিবৃতিতে এই সতর্ক বার্তা দিয়েছে। এতে বলা হয়, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, গতকাল বৃহস্পতিবার আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার একটি বক্তব্য কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে। সেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিচার চলছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুসারে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গুম খুনের শিকার মানুষের স্বজনদের কান্না বন্ধে ব্যর্থ হয়েছে। স্বজনদের উদ্দেশ্যে তিনি বলেন, নিরাশ হওয়ার কিছু নেই, গুম খুনের ঘটনায় শেখ হাসিনা সহ সবার বিচার একদিন হবেই।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি।
এ কান্না এক মায়ের, যিনি হারিয়েছেন আদরের সন্তানকে। একই রকম আহাজারি করলেন পিতৃস্নেহ থেকে বঞ্চিত এই দুই সন্তান।
অন্য কেউ তার বাবাকে নিয়ে কাঁদুক, আমি আর তো সেটা চাইবো না, কারণ আমি এই বেদনাটা বারোটা বছর বয়ে আসছি।
আমার বাবা আমার নামটা আয়না ঘরের ভিতরে লিখে রাখছিল। আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কি না, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই।
গুমের ঘটনা বন্ধের লক্ষ্যে প্রতি বছর তিরিশ আগস্ট পালন করা হয় আন্তর্জাতিক গুম বিরোধী দিবস। দিবসটি সামনে রেখে শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মায়ের ডাকের সংগঠনের আলোচনা সভা ও আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়।
আমাদের গুম থেকে যেই ভাইরা ফেরত এসছেন এবং যারা এখনো যাদের সন্ধান আমরা পাইনি, তাদের পরিবারদের জন্য একটি সুরক্ষা কাঠামো প্রণয়ন করতে হবে, যার মধ্যে থাকবে সামাজিক সহায়তা, আইনি সহায়তা ও ভয়ভীতি প্রদর্শন বা নজরদারি থেকে সুরক্ষা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, গুম খুনের শিকার স্বজনদের কান্না বন্ধ করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
অন্তর্বর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার, তারা ব্যর্থ হয়েছে। এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার, এটার জন্য তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে।
তিনি বলেন, গুম খুনের দায়ী ব্যক্তিদের বিচার বাংলার মাটিতেই হতে হবে।
হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী, হাসিনা এই গুমের জন্য দায়ী। সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। আপনারা কেউ নিরাশ হবেন না, জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না, আজ পর্যন্ত হয়নি।
মির্জা ফখরুল বলেন, সব অন্যায় অত্যাচারের বিচার নিশ্চিত করতেই দ্রুত নির্বাচন দরকার।
বিচারকে
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্বরান্বিত করা।
বর্তমান পদ্ধতিতে নির্বাচনের বিপক্ষে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির আমির বলেছেন, দেশের মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায় কিনা তা গণভোটে যাচাই করতে হবে। আজ ঢাকায় এক ছাত্র সমাবেশে তিনি আরও বলেন, একটি মহল ক্ষুদ্র স্বার্থ রক্ষায় পুরনো পদ্ধতির ভোট চায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার রাজধানীর শাহবাগে সমাবেশের আয়োজন করে। এতে বিভিন্ন স্থান থেকে নেতাকর্মী ও সমর্থকরা অংশ নেন।
যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই পিআরের বিরোধিতা করে।
সমাবেশে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। তারা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার ও সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তোলেন।
আগামী নির্বাচনে একটাই মার্কা হবে, একটাই বাক্স হবে ইসলামের পক্ষে।
বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণপন্থীদের ভোট ছিল, সেই ভোটগুলি ডানপন্থীদের ভোট ছিল, সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল।
প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, কোনো কোনো দল ক্ষমতায় যেতে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিচ্ছে।
সিংহভাগ রাজনৈতিক দল বাংলাদেশের, তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এখানে চায় না কারা? এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে? এটা কিন্তু আমরা জেনে ফেলেছি। যদি আপনারা নাই চান, আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন, গণভোটের ব্যবস্থা করেন। আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব হবে না এবং করতে পারবে না ইনশাআল্লাহ।
সমাবেশ শেষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা র্যালি বের করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এটি শেষ হয়।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীতে এখন জ্বরের প্রকোপ, সব বয়সীরা এতে আক্রান্ত হচ্ছে, সঙ্গে মাথা ব্যথা, অ্যালার্জি ও শ্বাসকষ্ট। চিকিৎসকরা বলছেন, কয়েকটি ভাইরাসের সংমিশ্রণে এমনটি হতে পারে।
জ্বর ও কাশিতে আক্রান্ত দুই মাসের এই শিশুকে রাজধানীর একটি ক্লিনিকে এনেছেন অভিভাবক। সব দেখে চিকিৎসক দিয়েছেন ব্যবস্থাপত্র। অনেক বাসার একাধিক সদস্য এখন জ্বরে আক্রান্ত হচ্ছে, সঙ্গে শরীরের ব্যথা। কাউকে কাউকে ভর্তি হতে হচ্ছে হাসপাতালে। ঢাকার বাইরে থেকেও আসছে রোগী। চিকিৎসকরা জানান, ভাইরাস ও আবহাওয়া পরিবর্তনের কারণে এমনটি হতে পারে।
এই মৌসুমে আসলে আমরা দেখলাম যে বেশ কয়েক ধরনের ভাইরাল ফিভারের আসলে কিন্তু প্রাদুর্ভাব হয়েছে এবং আসলে আমরা আসলে একটা মিক্সড ইনফেকশন বা একটা এই একটা সমন্বিত ভাইরালগুলো একটা সমন্বিত আক্রমণের শিকার হয়েছে।
ভাইরাস জ্বর তো ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে এটা আপনার শ্বাসকষ্ট মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়। যে বাবা মার ভাইরাস জ্বর হয়েছে, এই ভাইরাস জ্বরটা তার বাচ্চাদের ভিতরে, ফ্যামিলি আদার্স মেম্বারের ভিতরে ছড়াবে, কারণ এটা শ্বাস প্রশ্বাস মাধ্যমে ছড়ায়।
তারা বলেন, জ্বর হলে ডেঙ্গুর বিষয়টি মাথায় রেখে দ্রুত পরীক্ষা করাতে হবে।
অনেকেই আছেন যারা হয়তো আবার টেস্টগুলোর নাম জানেন যে কোনটা কোনটা করতে হবে, কিন্তু কোনটা কোন সময় করতে হবে, কোনটা কোন সময় করলে সেটা সবচেয়ে বেশি অ্যাকুরেট ফলাফল বা রেজাল্ট আসা সম্ভব, এটা হয়তো অনেকে জানেন না। তো এইখানে একটা ফেব্রিকেশন হয় রেজাল্টের। এগুলোর সাথেও কিন্তু আসলে ভাইরাল পিসিআর প্যানেল বলি আমরা, হ্যাঁ, এই টেস্টটা করা, এটা একটা P C R test, polymerase chain reaction test. এইটা দিয়ে কিন্তু আরও আসলে নিখুঁতভাবে ভাইরাসকে আমরা নিরূপণ করতে পারি।
পজিটিভ অর্গানিজমগুলো এখনও মানে স্পেসিফিকভাবে জানা যাচ্ছে না। তবে যারা বিশেষ করে এই ভাইরাসগুলো আইসোলেশন করে, আইসিডিডিআরবি, আইডিসিআর এবং আদার্সে স্মল স্কেলে কোথাও কোথাও হচ্ছে, কিন্তু যেমন সব হসপিটালে এগুলো হচ্ছে না।
ঠিক কোন ভাইরাসের কারণে এমন জ্বর হচ্ছে তা গবেষণার প্রয়োজন বলে মত দেন এই দুই চিকিৎসক। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
তিন দিনের সফরে কাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের দ্বিতীয় দিন রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। তার এই সফরে দুই দেশের মধ্যে পাঁচ থেকে ছয়টি চুক্তি ও সমঝোতার স্মারক সই হতে পারে। এর মধ্যে আছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে ইসহাক দারের।
জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ আজ মুন্সিগঞ্জের মেঘনা নদী থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, কলাগাছিয়া এলাকায় মরদেহটি ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। একাত্তর বছর বয়সী এই সাংবাদিক দৈনিক আজকের পত্রিকায় কর্মরত ছিলেন। বৃহস্পতিবার সকাল দশটার দিকে তিনি রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে বনশ্রীতে অবস্থিত পত্রিকার কার্যালয়ের উদ্দেশ্যে বের হওয়ার পর নিখোঁজ হন। ওই দিনই একটি গণমাধ্যমকে পাঠানো খোলা চিঠি শিরোনামে শেষ লেখায় নিজের ও ছেলের অসুস্থতা, মেডিকেল পাশ সরকারি কর্মকর্তা মেয়ের উচ্চতর পরীক্ষায় ফেল করা, বুয়েট থেকে পাশ করা ছেলের চাকুরি না হওয়া এবং নিজের আর্থিক দৈন্য নিয়ে হতাশার কথা লিখে গেছেন বিভুরঞ্জন সরকার। লেখক ও ব্লগার অভিজিৎ রায় হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত শফিউর রহমান ফারাবি আজ জামিনে মুক্তি পেয়েছেন। সকাল সোয়া দশটার দিকে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। কারা কর্তৃপক্ষ সূত্র জানায়, অভিজিৎ রায় হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত শফিউর রহমান ফারাবি দু হাজার তেইশ সাল থেকে একটানা ওই কারাগারে বন্দী ছিলেন। আদালত থেকে বৃহস্পতিবার বিকেলে তার জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। পরে তা যাচাই বাছাই করে আজ তাকে মুক্তি দেওয়া হয়। দু হাজার পনেরো সালের ছাব্বিশ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলা থেকে বের হওয়ার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন এলাকায় ব্লগার অভিজিৎ রায়কে কুপিয়ে হত্যা করা হয়। ডাকসু নির্বাচন ঘিরে এখন সরগরম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। নানা রকম তৎপরতা চালাচ্ছেন প্রার্থীরা। আচরণবিধি লঙ্ঘন সহ নির্বাচনী পরিবেশ নষ্টের অভিযোগ আছে কোনো কোনো প্রার্থীর।
দীর্ঘ ছয় বছর পর আবার হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এটি ঘিরে পুরো ক্যাম্পাসে এখন উৎসব মুখর পরিবেশ। বিভিন্ন রাজনৈতিক দল সমর্থিত প্যানেলের পাশাপাশি অনেক স্বতন্ত্র প্রার্থীও প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রত্যেকেরই প্রতিশ্রুতি শিক্ষার্থীদের নিরাপদ আবাসন ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা।
কৃত্রিম সিট সংকট টিকিয়ে রাখার মাধ্যমে কোনোভাবেই ক্যাম্পাসে আর সন্ত্রাসী রাজনীতি ফিরিয়ে আনা চলবে না। এর বিরুদ্ধেই আমরা লড়াইটা করব।
নারীর উপর হোক কিংবা যে কোনো রাজনৈতিক আদর্শের জন্য হোক, সহিংসতা যেন না হয় কারো উপরে।
ল্যাকিংস আমাদের আছে, তো আমরা চাই যারা এগুলো নিরসনে প্রশাসনের সাথে তাল মিলিয়ে কাজ করতে পারবে, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারবে, তারাই যেন আসে।
তবে মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়া এবং ধর্মকে ব্যবহারের অভিযোগ করেন প্রতিরোধ পর্ষদের প্রার্থীরা।
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন বিতরণের ঘটনা ঘটেছে। এখন কোরআন বিতরণ একটি অত্যন্ত সাধারণ ধর্মীয় কাজ, সেটি মানুষ করতেই পারে, কিন্তু এটি যেই সময় যাদেরকে দিয়ে করানো হচ্ছে তাতে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা আসলে শেষ মুহূর্তে একটা ধর্মীয় মেরুকরণ তৈরি করার বা ধর্মকে রাজনীতিতে ব্যবহার করার যে কাজ, সেই কাজ করা হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবিরের একজন ক্যান্ডিডেট, যিনি কিনা অতীতে আমাদের যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, সেই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে প্লেন হাইজ্যাকার হিসেবে অভিহিত করেছেন, তার প্রার্থিতাও বাতিল হয়নি। এবং ছাত্রলীগের যে বিভিন্ন ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত লোকজন, যেমন জুলিয়াস সিজার তালুকদার, তাদের প্রার্থিতাও বাতিল হয়নি। একদিকে গণহত্যাকারী যেই শক্তিগুলি রয়েছে, সেই গণহত্যাকারীদের শক্তিগুলিকে পুনর্বাসিত করার রাজনীতি পুরোদমে চলছে।
বিভিন্ন বড় শক্তিগুলিকে নির্বাচনী বিধিমালা মানানোর জন্য যে কাজগুলি করা প্রয়োজন সেই কাজগুলি প্রশাসন করতে পারছে না এবং ভোটার টার্ন আউট যাতে হাই হয় তা নিশ্চিত করার জন্য কোনো পদক্ষেপ এখন পর্যন্ত প্রশাসন নিতে পারেনি।
ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু না হলেও বিভিন্ন প্রার্থীর উপস্থিতি ও আড্ডায় সকাল থেকে রাত পর্যন্ত ক্যাম্পাস সরগরম থাকছে। ছাত্রদলের বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি করেন সংগঠনটির ভিপি প্রার্থী।
চরিত্র হননের চেষ্টা চলছে, তারপর হচ্ছে যে পোস্টগুলো দেওয়া হচ্ছে কোনো বাদ বিচার ছাড়া এগুলোকে অ্যাপ্রুভ করা হচ্ছে। আবার এটার এগেনস্টে যখন আপনার হচ্ছে যে রিয়েল পোস্টটা যখন দেওয়া হচ্ছে, অথেন্টিক তথ্যটা যখন দেওয়া হচ্ছে, এটার সাথে সাথে রিলেট করে দেওয়া হচ্ছে, অ্যাকসেপ্টই করা হচ্ছে না। আমরা এই পরিবেশ নিয়ে অবশ্যই শঙ্কিত। এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনেক পলাইটলি আহ্বান জানাচ্ছি, আপনারা স্ট্রেট ফরওয়ার্ড নীতি অবলম্বন করেন।
নয় সেপ্টেম্বর হবে ডাকসু নির্বাচনের ভোট। শুক্রবার পর্যন্ত বৈধ প্রার্থী চারশো বাষট্টি জন। পঁচিশ আগস্ট মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে ছাব্বিশ আগস্ট। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচন। এ নিয়ে এখন ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা জানান রাকসুর প্রধান নির্বাচন কমিশনার।
উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বশেষ রাকসু নির্বাচন হয় উনিশশো উননব্বই সালে। ভিপি হয়েছিলেন তৎকালীন ছাত্রদল নেতা রুহুল কবির রিজভী। জুলাই অভ্যুত্থানের পর বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক পরিবেশের পরিবর্তন আসে। বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রাকসু নির্বাচনের জোর দাবি তোলে।
হলের খাবার সংকট বা ভর্তুকি বাড়াতে পারবে এবং হলের আবাসন সংকট এগুলো দূর করতে পারবে, তাদেরকে ভোট দেবো।
ম্যাক্সিমাম দেখা যাবে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী হয়তো জীবনে কোনোদিন রাকসুর নামই শোনেনি, এরকম ইদানিং হয়তো তারা শুনছে, কিন্তু ভর্তির পর রাকসু নিয়ে উল্লেখযোগ্য কোনো সেমিনার হয় না, রাকসু নিয়ে কেউ কথাবার্তা বলে না।
যখন এই সবগুলো দল তাদের প্যানেল ঘোষণা করবে, তার পরপরই দেখা যাবে যে এই যে আমাদের যে আশা আকাঙ্ক্ষার যে এত বছর ছত্রিশ বছর পরে রাকসু নির্বাচন হচ্ছে, তার একটা আনন্দ তখন ফুটে উঠবে।
এবারের নির্বাচনে রাকসুর তেইশটি পদে প্রতিটি হল সংসদের পনেরোটি এবং সিনেটের পাঁচটি ছাত্র প্রতিনিধি পদে ভোট গ্রহণ হবে। মোট ভোটার চব্বিশ হাজার আটশো বিরানব্বই জন। মনোনয়নপত্র দাখিল সাতাশ ও আটাশ আগস্ট, আর একত্রিশ আগস্ট এবং এক সেপ্টেম্বর হবে যাচাই বাছাই। চার সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে চলছে নানা বিশ্লেষণ। ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো প্যানেল গোছাতে ব্যস্ত।
সুর হচ্ছে যে মনোনয়নপত্র বিতরণের কথা ছিল বিশ তারিখ থেকে, কিন্তু সেটা আবার পিছানো হয়েছে।
আশা করি এটা আগামী রবিবার, মানে এই আগামী দুই এক দিনের মধ্যে এটা সবাই আবার আগের আমেজে ফিরে আসবে।
রাকসুটাকে প্রপারলি যে স্টুডেন্টদের কাছে রিপ্রেজেন্ট করবে, রাকসুর প্রয়োজনীয়তা বা রাকসুটা কি সেটা প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাইনি।
প্রচার প্রচারণার ঘোষণা যেদিন থেকে শুরু হবে ওদিন থেকে আশা করি তাদের সবার আমেজ তৈরি হবে ইনশাআল্লাহ।
নেতা কর্মীরা অবশ্যই ছাত্রদলে অংশগ্রহণ করবে, কেন আমরা বিশ্বাস করি যে আমরা শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের অধিকারে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের কর্মসূচি পরিকল্পনা করেছি।
সকল প্রকার প্রতিবন্ধকতা দূর করে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচনে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আপাতত নির্বাচন শিডিউল পেছানোর কোনো সেই ধরনের কোনো প্রেশার আমাদের পর নাই।
ঘোষিত তফসিল অনুযায়ী পনেরো সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ফলাফল জানা যাবে সেদিনই। দীপ্ত বার্তা কক্ষ।
কিশোরগঞ্জের সদর উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও বিশ জন আহত হয়েছে। আধিপত্য বিস্তার নিয়ে আজ দুপুরে বৌলাইয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সকাল থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। দুপুরের দিকে সংঘর্ষ শুরু হয়। পরে এক পক্ষ আরেক পক্ষের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাভার্ড ভ্যান উল্টে প্রাইভেট কারের উপর পড়ায় একই পরিবারের চারজন নিহত হয়েছে। দুপুরে সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার এলাকায় এ ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই চারজনের প্রাণহানি ঘটে। স্থানীয়রা জানান, নিহতরা সেখানকার একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে প্রাইভেট কারে কুমিল্লা শহরের দিকে যাচ্ছিলেন। এ সময় ইউটার্নের কাছে কাভার্ড ভ্যানটির মুখোমুখি হয় গাড়িটি। কাভার্ড ভ্যানের চালক প্রাইভেট কারটি দেখে কড়া ব্রেক করলে সেটি উল্টে প্রাইভেট কারের উপর পড়ে। খেলার খবর। আবারও দেশের দ্রুততম মানব হয়েছেন ইমরানুর রহমান। আজ ঢাকার জাতীয় স্টেডিয়ামে শুরু হওয়া সতেরোতম সামার অ্যাথলেটিক্সে দশ দশমিক ছয় চার সেকেন্ডে খেতাব পুনরুদ্ধার করেন তিনি। আর দেশের দ্রুততম মানবী হয়েছেন সুমাইয়া দেওয়ান। তিনি সময় নিয়েছেন বারো দশমিক এক নয় সেকেন্ড।
চলতি বছরের ফেব্রুয়ারিতে ঢাকায় জাতীয় অ্যাথলেটিক্সে অংশ নিতে পারেননি চোটের কারণে। এরপর থেকে নিজেকে প্রস্তুত করেছেন ইংল্যান্ড ও চীনে। শুক্রবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে প্রমাণ দিলেন সক্ষমতার, পুনরুদ্ধার করলেন দ্রুততম মানবের মুকুট। ঘরোয়া আসরে এ নিয়ে পঞ্চমবার শিরোপা জিতলেন ইমরানুর রহমান। সামার অ্যাথলেটিক্সের প্রথম দিনে সবচেয়ে বড় আকর্ষণ ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর এই তারকা। একশো মিটার স্প্রিন্টে সোনা জিতেছেন সহজেই। তিনি সময় নিয়েছেন দশ দশমিক ছয় চার সেকেন্ড। দ্রুততম মানবের মুকুট হারানো ইসমাইল এবার হয়েছেন তৃতীয়। তিনি ফিনিশ লাইন ছুঁয়েছেন দশ দশমিক আট আট সেকেন্ডে। দশ দশমিক আট ছয় সেকেন্ডে দৌড় শেষ করে দ্বিতীয় হয়েছেন সেনাবাহিনীর আব্দুল মোতালেব।
আমি সবরে thank you দিতাম যে আমি এবার বিক্রি করতে পারছি আর নৌবাহিনীর লগে আরও দোয়া করেন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি। মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেলে। আর আপনারা আমার সাপোর্ট করেন, আর আমি খুব শুক্রিয়া, thank you.
এদিকে মেয়েদের একশো মিটার দৌড়ে শিরিন আক্তারকে পেছনে ফেলেন সুমাইয়া দেওয়ান। যদিও কে বিজয়ী হয়েছেন এ নিয়ে বিতর্ক তৈরি হয়। শেষ পর্যন্ত সুমাইয়াকে দেশের নতুন দ্রুততম মানবী ঘোষণা করেন বিচারকরা। সুমাইয়া সময় নিয়েছেন বারো দশমিক এক নয় সেকেন্ড আর শিরিনের লেগেছে বারো দশমিক দুই এক সেকেন্ড।
আমি কনফিডেন্স ছিলাম আমি এবার ইনশাল্লাহ ফার্স্ট হব, আর ইনশাল্লাহ হয়েছি। সামনে এসএ গেমস অবশ্যই ভালো কিছু করব। আমার পারফরমেন্স যতটুকু করেছি আরও কঠোর পরিশ্রম করে বাংলাদেশকে ভালো রিপ্রেজেন্ট করতে।
এবারের প্রতিযোগিতার বাড়তি আকর্ষণ ছিল জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্ত ছেচল্লিশ জন অ্যাথলেটকে অ্যাথলেটিক্স ফেডারেশনের বিশেষ সম্মাননা। জমজমাট এ আসর চলবে চব্বিশ আগস্ট পর্যন্ত। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দীর্ঘ ত্রিশ বছর পর কাশ্মীরের উলার হ্রদে প্রথমবারের মতো পদ্ম ফুল ফুটেছে, যা কাশ্মীরের শোভা বাড়ানোর পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আয় রোজগারের নতুন পথ তৈরি করেছে।
গোলাপি পদ্মফুলে ভরে আছে ভারতের কাশ্মীরের উলার হ্রদ। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির হ্রদ হিসেবে পরিচিত। কাশ্মীরের বান্দিপোরায় পাহাড়ের কোলে উলার হ্রদের অবস্থান। শ্রীনগর থেকে এর দূরত্ব প্রায় সাতষট্টি কিলোমিটার। এই হ্রদে ফুটেছে শয়ে শয়ে পদ্মফুল। একসময়ে উলার হ্রদ পদ্মফুলে ভরে থাকত, কিন্তু প্রায় তিরিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে বন্যার পর হ্রদে পলি জমে যায়, ফলে পদ্ম ফোটা বন্ধ হয়ে যায়।
खुशी आयि असि अत मंज
একসময় এই পুরো জনপদ পদ্ম বিক্রি করে জীবিকা নির্বাহ করত।
यम सात यम नजर बेय आय।
আমাদের সেই সুদিন আবার ফিরে এসেছে।
यह छِ रौनक सैन कियाज़ अमि सۭتۍ छُ रोज़गार बढ़ान।
স্থানীয় ভাষায় পদ্মের কাণ্ডকে বলা হয় নাদরু। কাশ্মীরি রান্নার অত্যন্ত জনপ্রিয় উপাদান পদ্মের কাণ্ড। ওই এলাকার বহু পরিবার একসময় নাদরু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত।
मेरी एज इस वक्त ट्वेंटी सिक्स है और ट्वेंटी सिक्स उम्र की एज में मैंने पहली दफ़ा ये यहाँ पे लोटस के फूल देखे हैं।
ছোটবেলায় বাবার সঙ্গে পদ্মকাণ্ড তুলতে যেতাম হ্রদে। বন্যার পর ভেবেছিলাম আর কোনোদিন হয়তো আল্লাহর উপহার ফিরে আসবে না।
लेकिन जिस तरह से अगर हम नए नौजवानों की बात करेंगे, नई पीढ़ी की बात करेंगे, वो अब का।
দু হাজার বিশ সাল থেকে Wular conservation and management authority হ্রদ থেকে পলি অপসারণের কাজ শুরু করে, যার ফলে ধীরে ধীরে হ্রদের গভীরতা বৃদ্ধি পাচ্ছে। গত বছর পরীক্ষামূলকভাবে হ্রদে পদ্মের বীজ ছড়ানো হয়। চলতি বছর পদ্মে ভরে উঠেছে এই হ্রদ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গাজায় দুর্ভিক্ষ চলছে, পাঁচ লাখ মানুষ মৃত্যু ঝুঁকিতে, বলছে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা সংস্থা। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থার হুঁশিয়ারি দিল অন্তর্বর্তী সরকার।
পিআর পদ্ধতিতে ভোটের পক্ষে অনড় চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং রাজধানীতে জ্বরের প্রকোপ, আক্রান্ত হচ্ছে সব বয়সীরা, কারণ নিশ্চিত নন চিকিৎসকরা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।